কত যে আলো ভরা সুদূর গগনে, আজ গেলে কাছে ওগো এ শুভ লগনে। শেষ না হয় আবেশ মন সেই তো চায়, নিশিদিন সব
হাই, চলে এসেছি আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিও তোমরা যারা দেখোনি তারা ঝটপট দেখে নিও। সেদিন আমরা লাভা থেকে চলে এসেছিলাম কালিম্পংয়েরই আর একটি অফবিট জায়গা sillery GAON। এখানে গিয়ে গিয়েই আমি তোমাদের সঙ্গে আগে রুম ট্যুরটা সেরে নিলাম, তার কারণ এখন সুন্দরভাবে গোছানো আছে, একটু পরেই আমাদের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে, তখন আর দেখতে ভালো লাগবে না। তো এই রুমটাই আমরা দুজন ছিলাম, আর এই রকমই এখনও চারটে রুম আমাদের ভাড়া নেওয়া ছিল। আমরা তো অনেকজন ছিলাম, তাই চারটে রুম তো লাগবেই। এই যে হোমস্টেটা দেখতে পাচ্ছ, এখানেই আমরা ছিলাম। এই মুহূর্তে আমার হোমস্টেটার নাম মনে পড়ছে না, পরে মনে পড়লে আমি লিখে দেবো। এসে এসেই আগে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আর অনেক টায়ার্ড ছিলাম, যার জন্য ভিডিও করার একটু ইচ্ছে ছিল না, যা ভিডিও করেছে ওই করেছে। হোমস্টের সামনে থেকে ভিউটা ছিল এরকম। ঘুরতে যখন এসেছি তাই টায়ার্ড হলে তো চলবে না, খাওয়া দাওয়া করার একটুক্ষণ পরে বেরিয়ে পড়লাম চারিদিকটা একটু ঘুরে দেখতে। এখান থেকে একটু দূরে ছিল খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, কিন্তু সেখানে আমাদের আর যাওয়া হয়নি, কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়তে লেগেছিল। আর সব থেকে বেশি ভয় ছিল, বলছিল নাকি ওখানে জোক ছিল, যেটার ভয়ে আমরা আর যাইনি। তবে কথা ছিল যে ভোরবেলায় যাব, কিন্তু ভোরবেলাতেও প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
নিশিদিন স্বপ্ন দেখে শুধুই যায়।
এবারে আসি এই হোমস্টের খাওয়া দাওয়া কেমন ছিল। এইগুলো ছিল সন্ধ্যা স্ন্যাক্স। তো স্ন্যাক্সের যে চাটা দিয়েছিল সেটা এত জঘন্য বানিয়েছিল যে মুখেই ভরা যাচ্ছিল না। তারপর দুপুরে খাওয়া দাওয়া, রাতে খাওয়া দাওয়া খুব একটা ভালো ছিল না। খাওয়া দাওয়া যেমনই হোক না কেন ঠিক আছে, কিন্তু এখানকার মানুষজনও যদি ভালো ব্যবহার করতো তাও মানা যেত, তারাও যেন কেমন একটা ব্যবহার করছিল। তো সব মিলিয়ে আমাদের অভিজ্ঞতা খুব একটা এখানে ভালো ছিল না। আর আগে যে হোমস্টেটায় ছিলাম সেখানে মানুষজন, খাওয়া দাওয়া সমস্ত কিছু একদম সুন্দর ছিল। যাই হোক, সব জায়গায় তো সব কিছু সমান হবে না। তো বাপুদা বাইরে থেকে একটা বক্স নিয়ে এসেছিলো, তো সেই নিয়েই চলছিল আমাদের নাচ গান। একদম সারা সন্ধ্যা দারুণ মজা করেছি, দারুণ সুন্দর কেটেছে। আর গান ছাড়া নাচগুলো দেখতে যেন কেমন লাগছে, কিন্তু কিছু করার নেই, কপিরাইট খেয়ে যাব। আর আমাদের এই নাচের দর্শক ছিলেন আমাদের ম্যাডাম। তো চলো এবার রাতের খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। রাতের খাবারে ছিল আলু ভাজা, ডাল আর মাংস। তারপর আর কোনো রকম কোনো ভিডিও করিনি। তো চলো দেখা হচ্ছে একদম পরের দিন সকালবেলা।
The next day.
পরের দিন সকালবেলা একদম স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছিলাম। আর একটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে এখানকার নেটওয়ার্কের ব্যবস্থা খুব বাজে ছিল। তো তোমরা যারা ভাবছো আমাদের মতোই এখানে নাচ গান করবে এসে, তারা কিন্তু আগে থেকে গান ডাউনলোড করে নিয়ে এসো। এবারে চলে আসি খাওয়া দাওয়াতে। সকালের খাবারে ছিল লুচি আর আলুর দম, কিন্তু আমাদেরকে ডিম সিদ্ধ দেয়নি।
তবে সকালের খাবারটা বেশ ভালোই বানিয়েছিল, খারাপ ছিল না। আমরা সবাই মিলে বেশ মজা করেই খেয়েছি। এবারে আমরা যাচ্ছি আর একটা সুন্দর জায়গায়, তাই লাগেজগুলোকে গাড়ির মধ্যে ভরার পালা। আর চারিদিকে একদম যেন মেঘে ঢেকে গেছে, ওয়েদারটা খুবই স্মোকি ছিল।
যেন সাগরে নদী মেশে, ভরে দিলে মন তুমি।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল ডেলো পার্ক। এখানে এসে এসে আমাদের মুডটা একটু অফ হয়ে গেছিলো, কারণ দেখেই বুঝতে পারছো চারিদিক একদম কী অবস্থা। কিছু করার নেই। আমাদের এই মন খারাপ কেটে গিয়েছিল কি না সেটা দেখতে হলে নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.